আজ বানাবো কুরোনো পেপের ঘন্ট। সেজন্য একটা পেঁপের হাফ কুড়িয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের আলু ডুমু ডুমু করে কেটে নিয়েছি, ছোলার ডাল কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা বেটে নেব ফোড়নের জন্য, কালো জিরে, শুকনো লঙ্কা, স্বাদ মতো নুন, চিনি, হলুদ, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো নেব। তাহলে আসুন রান্নাটা শুরু করা যাক। আলু দিয়ে নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। এবার ডালের বড়াটা ভেজে বের করে নেব। এবার ফোড়নের জন্য সামান্য কালো জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব সামান্য নুন। এবার আদা বাটাটা দিয়ে দেব। আদাটা একটু ভেজে নিয়ে সামান্য জিরে, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো জলে গুলে দিয়ে দিয়েছি। এবার আদা গুঁড়ো মশলা ভালো করে কষে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁপে। আলুটাও সঙ্গে দিয়ে দিলাম। কষতে কষতে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার পেঁপের মধ্যে দেব স্বাদ মতো নুন। একটু নুন দিয়েছি, সেই বুঝে দিতে হবে। এবার পেঁপেটা মিনিট দুয়েক নেড়ে ঢাকা দিয়ে দেব। মাঝে একবার নেড়ে উল্টে দিয়েছিলাম।
মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে নিয়েছি। পেঁপেতে একদম জল দিইনি, পেঁপের জলে আলুও সেদ্ধ হয়ে গেছে, পেঁপেও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আঁচটা হালকা রাখতে হবে, না হয় নিচে লেগে যাবে। এবার সামান্য জল ছিটিয়ে দেব, দিয়ে এর মধ্যে ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দেব। আর দেব সামান্য চিনি, গরম মশলা আর ঘি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার হালকা আঁচে নাড়তে নাড়তে যে জলটা দিয়েছিলাম সেটা শুকিয়ে নেব। আর বড়াটাও সেই জলটা টেনে নেবে, শুকনো লাগবে না বড়াটা খেতে। এই ঝুরো পেঁপের ঘন্ট ভাত রুটি সবের সাথে পরিবেশন করা যায়, খেতেও খুব সুস্বাদু হয়। এবার আঁচ বন্ধ করে একটা প্লেটে বের করে নেব। সার্ভ করবার জন্য ঝুরো পেঁপের ঘন্ট একদম রেডি। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না।